আসসালামু আলাইকুম। টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ডে টু ডে লাইফে। আমরা অনেকেই আসলে সময়ের ব্যবহার করতে জানি না বলে, ম্যানেজ করতে জানি না বলে আমরা ক্লান্ত হয়ে যাই, খেই হারিয়ে ফেলি, সঠিক সময়ে সঠিক কাজ করতে পারি না বা একসঙ্গে অনেক কাজ করতে পারি না। যেমন আমাকে অনেকেই বলে যে আপনি কিভাবে সামলান এত কিছু, অফিস, নিজের ব্যবসা, তারপরে সামাজিক কাজ, নিজের বলার মতো একটা গল্প, সেখানে প্রায় 4-5 ঘন্টা প্রতিদিন সময় দেই, পরিবার, বাচ্চা, তারপরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আড্ডা, ঘুরতে যাওয়া, সবই হচ্ছে কিন্তু। এবং সবকিছু হওয়ার জন্য মূল যেটা আমি মেনটেন করি সেটা হলো আমি ভীষণভাবে সময় মেনে কাজ করি। মানে আমি আগে থেকে ঠিক করে রাখি যে আমি কি করব। এটা শুধু প্রতিদিনের রুটিন না, আমি মাস ঠিক করে রাখি, 3 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, এইভাবে আমি পরিকল্পনাগুলো করি। তো যাই হোক, আমরা আজকে প্রতিদিনের টাইম ম্যানেজমেন্ট কিভাবে আপনি করবেন সেটা নিয়ে আলাপ করবো এবং সেখানে 9টা কৌশল আমরা আপনাকে বলবো যেটা মেনটেন করলে পরে আপনি ডেফিনেটলি একসঙ্গে অনেক কাজ করতে পারবেন এবং গুছিয়ে করতে পারবেন। আপনি বিরক্ত হবেন না, ক্লান্ত হবেন না, হাইপার হবেন না, প্যারা খাবেন না, মানে যেগুলো আমরা বলি আর কি, সো কিছুই হবে না। আসলে টাইম ম্যানেজমেন্ট মানে কিন্তু ঘড়ির কাঁটাটাকে টেনে ধরা নয়। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে সময়ের পরতে পরতে সঠিকভাবে কাজটা করতে পারা এবং একসঙ্গে অনেক কাজ করতে পারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সব কাজ আবার অনেক সময় নিজে করতে চাই, সে আমি আসছি ডিটেলে, তখন আলোচনাগুলো সুবিধা হবে। যেটা হচ্ছে দিন শুরু করেন প্ল্যান দিয়ে, এটা হচ্ছে নাম্বার 1। 9টা যে কৌশল বলবো তার মধ্যে একটা হচ্ছে দিন শুরু করতে হবে প্ল্যান দিয়ে। মানে আপনি আজকে যেটা করবেন, আপনি আগের রাতে বা একদম সকালে, যদি আগের রাতে না পারেন, চট করে একটু লিখে ফেলেন যে আমি আজকে কি কি কাজ করব। তাহলে হবে কি, আপনি গুছিয়ে কাজগুলো করতে পারেন এবং আপনি কোনোটা হারিয়ে ফেলবেন না। দিন শেষ করার পর হঠাৎ করে মনে হবে না, আরে আমার তো এটা করার কথা ছিল। সো এই জায়গাটা যাতে না হয় সেই জন্যে প্ল্যান দিয়ে দিনটা শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট নোট করতে পারলে খুবই ভালো। 2 নম্বর হচ্ছে প্রাধান্য ঠিক করা, প্রায়োরিটি ঠিক করা যেটাকে বলি। সেটা হচ্ছে আপনি কোন কাজটা আগে করতে হবে এটা বোঝা বা এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আপনার কিছু কাজ আছে জরুরি এবং গুরুত্বপূর্ণ, আবার কিছু কাজ আছে জরুরি না কিন্তু গুরুত্বপূর্ণ, আবার কিছু কাজ আছে জরুরি কিন্তু তেমন গুরুত্বপূর্ণ না, আবার কিছু আছে তেমন জরুরিও না গুরুত্বপূর্ণও না। সো এরকম চারটা ভাগ করে আপনি যদি কাজগুলোকে সাজান, যে টপ আর্জেন্ট এরকম করে সাজান, কম আর্জেন্ট, কম ইম্পর্টেন্ট বা টপ ইম্পর্টেন্ট, এভাবে করে যদি সাজান, তাহলে আপনার বুঝতে পারবেন যে আপনি কোনটা আগে শুরু করবেন বা কোনটা কখন করবেন। আগে না বলে আমি বলবো কোনটা কখন করবেন, কারণ আগে পরে সেটা গুরুত্ব এবং প্রয়োজন এবং জরুরির উপর নির্ভর করবে, সময়ের জরুরির উপর। আপনি যেটা যখন করা দরকার সেটাই তখন, আপনার 4-5টার সময় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, ওইটা তখন জরুরি, আপনি সেটা সকালবেলা করার তো কোনো সুযোগ নাই, সো আগে করার কোনো সুযোগ নাই, সেই জন্যই আর কি। বা আপনার 3টার সময় মিটিং, সো মিটিংটা আপনাকে 3টাই করতে হবে, এবং যদি আপনাকে যেতে হয় আপনাকে 10 মিনিট আগে পৌঁছাতে হবে। এটাই হচ্ছে অভ্যেস। আমরা অনেক সময় 3টার মিটিং 3:30টায় যেতে পছন্দ করি, এটা ঠিক না। এটা আমার কাছে মনে হয় যে যার কাছে যাচ্ছেন তাকে গুরুত্ব না দেয়। আবার অনেকে ভাবে যে আগে আসলে বোধহয় তার গুরুত্ব কম, মনে করুক, বাট আপনি যাকে গুরুত্ব দেওয়ার সেটা আপনি গুরুত্ব দেন। তারপরে যেটা হচ্ছে যে কাজটাকে ছোট ছোট ভাগে ভেঙে করুন। বা যেমন একটা বড় কাজকে ছোট ছোট ভেঙে করা যেতে পারে যে আজকে এতটুকু করবো। যেমন আপনি একটা রিসার্চ করছেন বা একটা লেখালেখি করছেন বা একটা প্রেজেন্টেশন তৈরি করছেন, ছোট ছোট ভাগ করে ফেললেন যে আপনি 30টা স্লাইড বানাতে হবে, ওকে আমি 4টা 4টা করে বা 5টা 5টা করে সময় আছে, ডেলি একটু একটু করে আগিয়ে রাখলাম। 7 দিন পরে করতে হবে, সো 7 দিনে ওটাকে ছোট ছোট করে, মানে একবারে পুরোটা শেষ দিনে বসে আমার 30টা স্লাইড বানাতে হবে, তার চেয়ে আমি ডেলি যদি 4-5টা করে বানাই আমার কাজটা সহজ হয়ে যায়। ছোট ছোট করে ভাগ করে কাজ করা, টাইম ব্লক ব্যবহার করা, পড়াশোনা, কাজ, ব্যায়াম, রিল্যাক্স, আড্ডা, এগুলোর জন্য আপনি টাইম সেট করে ফেলেন যে আপনি কখন পড়বেন বা আপনি শিখবেন, জানবেন, লেখাপড়ার জন্য ব্যয় করবেন। কারণ আমাদের একটা ধারণা আছে যে আমরা তো মাস্টার ডিগ্রি পাশ করে ফেলেছি বা গ্রাজুয়েশন করে ফেলেছি, আর লেখাপড়া দরকার নেই। নো, ব্যাপারটা এরকম না। একটা মানুষকে জীবিত থাকাকালীন সারা জীবন পড়তে হবে। পড়াশোনা থেকে আপনি যদি বের হয়ে যান আপনি পিছিয়ে পড়বেন, আপনি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না, কোথায় কি হচ্ছে আপনি জানবেন না। কেউ হয়তো বলতে পারে আমি তো সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে সব জানি। নো, ভুল। অনেক সময় সোশ্যাল মিডিয়াতে সব তথ্য, সঠিক তথ্য জানা যায় না। সেজন্য আপনাকে বই পড়তে হবে, সঠিক ভিডিও দেখতে হবে এবং মানে আপনার যে স্কিল ডেভেলপমেন্ট সেটা কন্টিনিউয়াস জারি রাখতে হবে। তো সেই জন্য আপনি কখন ব্যায়াম করবেন, আমি যেটা বলি যে দিন 23 ঘন্টা 24 ঘন্টা একদিন ভুলে যান, কারণ 1 ঘন্টা হচ্ছে ঘাম ঝরানোর জন্য। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি সকালে করবেন না সন্ধ্যায় অফিসের পরে করবেন, আপনি ঠিক করে রাখেন। সকালে করাটা বেটার, তাতে একটু রোদ পাবেন আপনি। তারপরে আপনি কাজের সময়টা যতক্ষণ আপনি কাজ করবেন 8 ঘন্টা 9 ঘন্টা, আমি তো প্রায় 14 থেকে 15 ঘন্টা কাজ করি, মানে আমার অফিসিয়াল মানে বিজনেসের কাজ এবং সোশ্যাল ওয়ার্ক সবকিছু মিলিয়ে প্রায় 14 থেকে 15 ঘন্টা প্রতিদিন কাজ করি। সো এটাকে ভাগ করে নেওয়া, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে যে ডিস্ট্রাকশন কমান, সেটা হচ্ছে যে কিছুক্ষণ পর টুন টুন করে মেসেজ আসতে থাকছে হোয়াটসঅ্যাপে, ইনবক্সে, দরকার নাই। একটা সময় ঠিক করেন যে আমি দিনে 3বার ইনবক্স দেখব বা মেসেজ দেখব, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, that's it. সারাদিন ধরে টিকটিক করে প্রতিটা মুহূর্তে। হ্যাঁ, আপনার যদি প্রায়োরিটি কেউ থাকে কাজের জন্য বা আপনার মন ভালো রাখার জন্য বা আপনার গুরুত্বপূর্ণ, সেটা আপনি ডেফিনেটলি দেখবেন। কিন্তু ইন জেনারেল দিনে 3বার বা 4বারের বেশি এই নোটিফিকেশনে ঢোকা, এটা আসলে সময়ের অপচয় ছাড়া আর কিছুই না। বিরতি নেন। আমরা সাধারণত যেমন ধরেন এই যে আমি যে বসে আছি, এই আরামদায়ক চেয়ারে বসে কাজ করাটা স্বাস্থ্যসম্মত না। তো সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে যেটা উচিত, যেমন আপনি খেয়াল করে দেখবেন আমি কিন্তু একদম পুরা হেলান দিয়ে বসেছি। এটা কিন্তু জানতে হয়, অনেকে এভাবে বসে, এই যে একটু সামনে এসে বসে, মাঝখানে খালি, কিন্তু তখন মেরুদণ্ডের উপর একটা চাপ পড়ে। সো বসার ব্যাপারটা একদম পুরো একটা পিঠ লাগিয়ে চেয়ারে বসা, এটা খুবই গুরুত্বপূর্ণ, নাহলে একসময় দেখবেন পিঠে ব্যথা করছে। আরেকটা হচ্ছে যে প্রতি 25 মিনিট বা 30 মিনিট কাজ করার পরে 2 মিনিট বা 5 মিনিটের একটা ব্রেক নেওয়া, একটু হেঁটে আসা, দুইবার পায়চারি করে আবার বসা। সো এভাবে করে করে কাজ করলে হবে কি, আপনি মানে যখন যেটা করবেন সেটার প্রতি অনেক বেশি মনোযোগী থাকবেন, একঘেয়েমি মনে হবে না এবং কনসেন্ট্রেশন নষ্ট হবে না। সো একটু একটু বিরতি দেয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি দুপুরবেলা লাঞ্চ টাইমে একটু হাফ অ্যান আওয়ার বা 15 মিনিট একটু আরাম করে নিলেন, এবং আমি বলবো যে এটাও কাজের জন্য খুব ভালো যদি করা যায়। বাট আমরা অনেক সময় পারি না, নানান রকম দোহাই দিই। সো দোহাই আমরা দিতে পারি, কিন্তু আসলে by the end of the day শরীরটাও তো ঠিক রাখতে হবে, তাই না?
তারপরে হচ্ছে না বলতে শেখা। আমরা মানে না বলতে না পারার কারণে, সবাইকে হ্যাঁ বলতে পারার কারণে অনেক সময় আর অপচয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনি বিনয়ের সঙ্গে না বলেন, মানে সেখানেও আপনাকে প্রায়োরিটি করতে হবে, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, জরুরি ভেবে আপনাকে, এবং আপনার জন্য কতটা দরকার বা মানুষের জন্য কতটা দরকার সেটা বুঝে আপনাকে না বলাটা শিখতে হবে বিনয়ের সঙ্গে। ব্লান্ট বা মানুষকে মনে কষ্ট দিয়ে না বলা যাবে না, বিনয়ের সঙ্গে বলতে হবে। তারপর হচ্ছে ডিজিটাল টুল ব্যবহার করেন। আপনি আপনার রিমাইন্ডারগুলো সেট করে রাখেন গুগলে। তো এখন গুগল ক্যালেন্ডার তো খুবই জনপ্রিয়, তারপরে এছাড়াও ট্রেলো আছে, নোশন আছে, সো অনেকগুলো ইয়ে আছে, সেগুলো দিয়ে আপনি কখন কোনটা করতে হয়, হয়তো আপনার বিভিন্ন ডেটে নানান রকম অ্যাপয়েন্টমেন্ট থাকে, টাইমের অ্যাপয়েন্টমেন্ট থাকে, সেগুলো আপনি সেট করে ফেলেন, তাহলে ইজি হয়ে যাবে। আপনার মেমোরিতে অনেক কিছু রাখতে হবে না, সো অটোমেটিক আপনাকে রিমাইন্ডার দিবে যে এটা এখন করতে হবে। So these are very important. এবং দিন শেষে 9 নাম্বার যেটা, রিভিউ করেন রাত্রেবেলা। যেমন আমি তো আপনাদেরকে বলি যে নিজের সাথে কথা বলা, এইটা হচ্ছে দিন শেষে রিভিউ করা। নিজের সাথে একটু কথা বলতে হবে যে আজ সারাদিন আমি কি করলাম, একটু চেকলিস্টটা যে আমি 10টা তালিকা করেছি আজকে কাজ করার জন্য, 10টার মধ্যে একটু টিক দিয়ে দেয় কয়টা করেছি, কয়টা বাকি আছে, সেগুলো আবার কালকের লিস্টে নিয়ে আসা, সেখানে আবার প্রায়োরিটিগুলো সেট করে নেওয়া। সো একটু রিভিউ করা, কোনটা হয়েছে কোনটা হয় নাই এবং আবার কোনটা করব। সো এইটা হচ্ছে নিজের সাথে কথা বলা। এবং আপনি যখন দেখবেন যে আপনি কাজগুলো প্রপারলি করতে পারছেন না, যেগুলো যেগুলো চিন্তা করেছেন, তখন আপনার মধ্যে একটা কষ্ট তৈরি হবে বা একটা খারাপ লাগা তৈরি হবে যে আমার এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বা দরকারি ছিল, বা একে ফোন করা, ইভেন কাউকে ফোন করার কথাও কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই যে ফোন করার কথা ছিল। ইভেন অনেক সময় তো এরকম হয় যে ফোন আপনি রিসিভ করেছেন, শুনেছেন, ফোন রাখার পর আপনি এমন একটা জরুরি কাজে ঢুকে গেছেন যে আপনার হয়তো ওইটা কাউকে পাস করার কথা ছিল, সেটাও হয়নি। সো সেই জন্য নোট করাটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমার মনে হয় যে এই জিনিসগুলো মেনটেন করতে পারলে আপনার জন্য দিনের কর্মসূচি বা টাইম ম্যানেজমেন্ট খুবই সহজ হয়ে যাবে এবং তখন আপনিও মাল্টিটাস্কিং, অনেক কাজ একসঙ্গে করতে পারবেন এবং এটা খুবই সহজ ব্যাপার হয়ে যাবে আপনার জন্য। অনেক ধন্যবাদ।